হ্যাঁ মাশাআল্লাহ, 90,000 টাকা যে আপনি 4 মাসে দেশি মুরগি বেচেন, এটা তো অনেক ভালো। ঘরের সাইজটা আমাকে বলতে পারবেন? তাহলে মানুষের ধারণা পাইবো যে ছোট মোটো ঘরে উনি খাঁচা তিনতলা বানায় যে কি পরিমাণ মুরগি আটবো। আমি কেন আপনাকে এই প্রশ্নটা করছি, আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে 5 লাখ টাকা ইনভেস্ট করছেন এটা কি লাভজনক কিনা?
জি।
আমার এই প্রশ্নটা উত্তর দেন।
মুরগি বলেন।
আপনার হাতে কিন্তু জিনিস হয় সুন্দর, যেমনই করছেন দেখেন খাঁচার মধ্যে এতগুলা মুরগি, মুরগি কিন্তু মারামারি করে নাই। রাত একদম 3টা বাজে, আমি রাতে 3টা বাজে বাসাতে বের হইছি, যাবো ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে। আপনার কিচ্ছু করার নাই, আমার বের হওয়া লাগছে, কারণ দিনের বেলা আমার প্রচুর কাজ করা লাগে। সেকেন্ড হইছে দিনের বেলা যদি আমি যাতায়াত করি তাহলে ফোন ধরতে পারি না, আর আমার খামারিরা প্রচুর হোয়াটসঅ্যাপে ভয়েস দেয় বা ফোন দেয়, অনেক জিনিস জানতে চায়। দেখা যায় 2-3 ঘন্টা একটানা গাড়ি চালালে পরে ওইগুলোর উত্তর দিতে আমার আরও প্রচুর সময় লেগে যায়, যার কারণে বাধ্যতামূলক আমরা এত রাত্রে বেরোইছি। যাব শারমিনাপুর খামারে, খুবই ভালো কাজ করে। তার পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে আমাদের অনেক পুরাতন খামারি আছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে। তাদেরও দেখি দু একজনের আপডেট দেওয়া যায় কিনা আপনাদেরকে। মক্তব পড়াইতেছেন আঙ্কেল? হ্যাঁ, এখন আর এগুলা আগের মতো দেখা যায় না আপনার। এখন সবাই হুজুর বাড়িতে আইনা আইনা পড়ায়, আর আমরা আগে ভুরে উঠতে মক্তব পড়তাম।
আমরা তো পড়ছি দূরে কত কাজ আছে
সুজন ভাইদের বাড়ি কোনটা? সুজন ভাই, ওইটা না? আচ্ছা, গাড়ি তাহলে এই জায়গায় থাকে। আগে মক্তবে একদিন না গেলে হুজুরে বাইরেই তো দিত, এখন মারে হুজুরে না বাদ দিচ্ছে মারে।
না, এখন মারলে তো অভিযোগ, এখন সরকার থেকে তো নিষেধ।
হ্যাঁ হ্যাঁ, এই লেগে জিজ্ঞাসি। আগে তো মনে করেন যে হুজুর এমন ব্যাত নিয়ে আমরা ভয়ে একদিন না গেলে পরে দইটা পিটাইতো।
বাবা ভয়ে ভয়ে মুচে দিছে, প্রসাব পায়খানা করছে।
হ্যাঁ, এখন এমন করে এমন করে এখন মারে, না মারলে না মারলে মানুষ হইব কেমনে?
না না, এখন এই জন্য তো মানুষ না, এই জন্য মানুষ না, এই জন্য ছেলেপেলে আদব শিক্ষা না।
আমরা আপনার একদিন না গেলে ভয়ে পরের দিন কাঁপছি যে হুজুরে বাইরেই বোধ হয়।
ভাবছি আমার একটা ছেলের বাড়িতে 2 কেজি রক্ত বাইর করছে, মাথায় বাইর করছে।
বাইরে হোক, সমস্যা কি, ভাড়ার জন্য করছে মানুষ হিসেবে।
অহন এই ছেলে জানেনি, অহন খালি ক এই ছেলে অহন হুজুরে খালি ক আমার উপরে দেখে হুজুর লেগেছে। ভালো লাগে, আমি দোয়া করি।
এটা হইছে একতলা বাড়ির ছাদ, ছাদের উপরে একটা সুন্দর খামার, তারপরে আপনার এই ঘরের উপরে আরেকটা ঘর আছে, ঠিক আছে। আমরা এখন এটার ভিতরে যাব। এটার ভিতরে সেট আপটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। খুব সুন্দর করে খাঁচা বানায় সেট আপ দিছে। আপু আমাদেরকে পুরোটা খামার ঘুরে দেখাইবো। আপুর একটু দেই কষ্ট, একটু ক্যামেরাটা ধরাই, পরে আমি ক্যামেরাটা ধরবো। আপু আসেন।
এগুলো এসে এখানে আপু কি থাকে? শুধু বাচ্চা মুরগিটাই থাকে? ক্যামেরাটা আপু উপরে ধরেন, আমার দিকে ধরেন। হ্যাঁ, এবার আমাকে বলেন একটু।
এখানে আপনার বাচ্চা থাকে, আবার বড় মুরগিগুলো কুচিয়ে ছাড়াই।
কচু সারান আর মাংসের মুরগি থাকে। আচ্ছা, এবার ক্যামেরাটা আমার কাছে দিয়ে দেন, ক্যামেরা আপুরে কষ্ট দেওয়া যাবে না।
জি জি
এখানে এই যে বাচ্চা অলরেডি আছে, এই যে বাচ্চা আছে। আপু এখন তো বাজে সকাল 7টা বাজে, আমি এসে দেখছি আপনি পোল্ট্রিতে কাজ করতেছেন।
জি।
কয়টা বাজে ঢুকছিলেন?
আমি মানে 5:30 বাজে দিচ্ছি।
5:30 বাজে, 1.5 ঘন্টা লাগাইছেন,
আমি একটু ক্লিন করছি, ঝাড়।
ক্লিন টিন করছেন। আর আমার ওয়াইফ 1000 মুরগি দেখে 5টা বাজে যায়, 5:30 বাজে থাকে বাসায়। তো বুঝলেন আপনার এত গ্যাঞ্জামকে, এটা মানে এত সময় লাগছে, এটা কাহিনী আছে, আমরা পরে বলবো না। আমরা আপুর খামারটা দেখাই, চলেন আগে আমরা ডিমের মুরগির কাছে নিয়ে যাই। এটা আপু এই যে এমন করে ঘর বা এই যে খাঁচাগুলা, এগুলো বুদ্ধি কার? সুজন ভাইয়ের না আপনার?
আমার আছে, আমার ভাসুরের আছে, তারপরে ওনার, সবাই মিলে তিনজনের।
দেখেন আমি একটু আবার নিচে নেমে দেখাই, মানে সেট আপটা খুব সুন্দর হয়েছে কিন্তু, যেমনই হোক ছোট মুটুনি ঘরের মধ্যে অনেক সেট আপ দিছে, একটু আছে কয়েকটা কাজে একটু কষ্ট হয়, এটা আমি জানি কি কি কাজে ওনার কষ্ট হয়। তাছাড়া উনি ছোট মোটো ঘরের ভিতরে অনেক মুরগি ঢুকবো। চলেন আমরা এটা আসি কাঠের একটা স্ট্রাকচার পুরোটা, এটার উপরে ডিমের মুরগি আছে। আপু আসেন আমার পিছনে পিছনে। আপু এই যে এই সিঁড়ি দিয়া একটু আগে একটা ড্রামের ভিতরে খাবার নিয়ে উঠছে। আপু ডিমের মুরগি কতগুলা
ভাইয়া ডিমের মুরগি মনে হয় 65টা আছে, 60টা হইব। মোট আছে 79টা এখন, তো 79টার ভিতরে মোরগ মনে হয় 13টা আছে।
এখন ডিম পান কেমন?
ভাইয়া কিছুদিন আমি ডিম পাই 34টা, কিছুদিন আপনার এরকম 25টা 22টা, লাস্ট পর্যন্ত 18টার মধ্যে আসে এরকম।
হ্যাঁ, মানে কুচু হইলে ডিম কমে, আবার কুচু ভাঙলে এটা স্বাভাবিক।
প্রচুর হইলে ডিমটা কমে, আবার সবগুলো একসাথে আসে।
ফ্লোরে যে মুরগিটা ডিমটা পাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনি খারাপ না, ভালো ডিম পাচ্ছেন। মুরগিগুলোর বয়স কতদিন?
ভাইয়া এখানে কিছু মুরগি আছে আপনার 3 বছরের 4-5টা আছে, আর
3-4 বছর হয়ে গেছে। বাবারে,
কিছু মুরগি আপনার 1 বছর এরকম, 1 বছর কিছুগুলো 7 মাস
1 বছর আছে না? আচ্ছা আপু, এই যে একটা সিঁড়ি দিয়া একটু আগে এই ড্রামটা নিয়ে উঠছে, ওটার ভিতরে কিন্তু খাবার আছে। আপু যে কি পরিমাণ মানে আপুর ধৈর্য, কারণ ধৈর্য প্লাস আরো মানে অনেক কিছুই আছে ওনার, কারণ উনি তো আমার মাঝে মধ্যে ভিডিও পাঠায়, আমি এগুলো দেখে আমি নিজে ভয় পেয়ে যাই, কারণ উনি যেই মানে এত মুরগি সামলাইতেছে আপনি বলার বাহিরে। আমি দেখাই আবার আপনাদেরকে খাঁচাগুলো দেখেন, একটু ঘরের বাইরেতে দেখাই। আপু আপনি থাকেন ঘরের ভিতরে, সমস্যা নাই। এই যে দেখেন, এটা কিন্তু একতলা ছাদের উপরে কাঠ দিয়া একটা ঘর, এটার উপরে আবার আরেকটা ঘর, এটার ভিতরে মুরগি আছে আপনার। ঠিক আছে, এবার চলেন আমরা আবার ভিতরে নিয়ে যাই আপনাদেরকে।
তো এই হচ্ছে আপনার সেট আপ। এই পাশে আছে মাংসের মুরগি। আচ্ছা একটু যান উপরে যান, দরজাটা আমরা খুলে থুয়েছি। আর আপুর এই পাশে আছে ইনকিউবেটরের সেট আপটা, এই যে আপনার ইনকিউবেটরের সেট আপ গুলো আছে। আর এটার ভিতরে আমি আপনাদেরকে দেখাই, আপনি একটু মিস্টেক আছে, মানে কিছু ম্যানেজমেন্টে ভুল আছে, এগুলো আমি ঠিক করবো না আপু, হয়তো বা একবারে খুব বেশি অভিজ্ঞ না, এই জন্য ভুল হচ্ছে। এটা ওনারা মনে হয় ব্রুডিং এর ঘরের জন্য প্ল্যানিং করে করছিল, কিন্তু এই কনসেপ্টটা পুরো একটা ভুল কনসেপ্ট বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে
এই চুপ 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 চুপ। এটা বাঁচানোর জন্য এরকম করছিলাম আর কি, কম কম করে 80টা 90টা করে বাচ্চা ব্রুডিং যেন করা যায়।
করছিলাম। হ্যাঁ দেখেন এটা একটা কাঠের ফ্রেম দিয়া করছে, ব্রুডিং করা যাবো কিন্তু কিছু অনেক কাজ করা লাগবো। আর শীতের দিন তো এটার মধ্যে ব্রুডিং হইবই না, গরমের দিন আবার ভালো ব্রুডিং হবে। আপু এই জায়গাটা আপনি ফাঁকা আছে না?
জি
আপুর মাংসের মুরগিগুলো কি এখান থেকে বিক্রি করতেন না? ঘরের সাইজটা আমাকে বলতে পারবেন?
জি জি জি,
তাহলে মানুষের ধারণা পাইবো যে ছোট মুরগি ঘরে উনি খাঁচা তিনতলা বানায় যে কি পরিমাণ মুরগি আটবো, খাঁচা বানানোর ধারণা কি পেয়েছেন বলেন? আমার ভিডিও দেখা
আপনার ভিডিও দেখে ধারণা পাইছি, তারপর বাইরে বলছি বাস, তারপরে এরকম করে বানাইছি, একটু বড় করে বানাইছি, ছোট করে বানাই নাই।
পুরাটা আপনি থাইকা কাজ করছেন
না না না, আমি ফোনে ফোনে ছিলাম, ফোনে বলছি, তারপরে আমি এসে একটু চেঞ্জ করছি, উনি একটু ভুল করছিল কয়েকটা।
মেস্তুরি, বাবা রে বাবা।
জি জি
আচ্ছা আমি কেন আপনাকে এই প্রশ্নটা করছি, আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে 5 লাখ টাকা ইনভেস্ট করছেন এটা কি লাভজনক কিনা?
জি,
আমার এই প্রশ্নটা উত্তর দেন।
মুরগিটা যদি ভাইয়া ব্রুডিং ভালো, মানে সব কিছু যদি ঠিক থাকে আর ব্রুডিং যদি ভালো ভালো হয়, বাচ্চা যদি ঠিক হতে পারে 100 100, তাহলে লাভ আছে,
হ্যাঁ দেশি মুরগিটা, তার মানে আপনি বুঝতে পারতেছেন যে এটার মধ্যে 100% লাভ আছে না?
লাভ আছে। জি জি, যদি সবকিছু ঠিক থাকে তাহলে, ভুল ছাড়া, ভুল ছাড়া
লাভ যাই না ভুল ছাড়া, মানে সব যা যা যেই নিয়মে হওয়ার কথাই মুরগি এদিকে মানে ডিমের মুরগি ভালো ডিম পারবো, বাচ্চা ফুটবো ভালো, মাংসের মুরগি মরবো না, সুন্দর মতো বড় হইব।
একদম 100 100 বিজ্ঞানসম্মত করতে হবে, একটু নিয়ম এদিক সেদিক করলে শেষ। জি জি,
আচ্ছা আমি একটু আর একটু দেখি দামটার বিষয়ে জানি।
এই বাচ্চাগুলো 200 টাকা পিস বিক্রি করছিলাম,
এটার দাম কত? এই ছোট মুরগিটা
আর একটু আর 2-3 দিন পরে 200 টাকা করে।
200 টাকা। বাহ বাম্পার।
এই যে বৃহস্পতিবারে বিয়ে যাবো তো,
আমারে একটা নবীনগরে বিয়া করে দেন। মুক্তা শয়তানি করে কইছি আমি, সিরিয়াস কই নাই। আচ্ছা এই যে আপনি আপনি শুনেন, আপনার হাতে কিন্তু জিনিস হয় সুন্দর, যেমনই করছেন দেখেন খাঁচার মধ্যে এতগুলা মুরগি, মুরগি কিন্তু মারামারি করে নাই।
এই যে আজকে কি বার, আজকে সোমবার না, বৃহস্পতিবার বিয়ে যাবো এগুলো বলেন। আমি
কতদিন ধরে মুরগি ব্যস্ত আছেন মাংসের মুরগিটা আপনি?
বিক্রি করতেছি তো আজকে শুনবো তো 7-8 মাস,
এই পর্যন্ত কত টাকার মুরগি বেচছেন?
4 মাসে 90,000 টাকা বিক্রি করছি।
4 মাসে 90,000 টাকা আপনার মুরগি, ডিমের মুরগি তো আর খরচ হয় নাই।
না
হ্যাঁ মাশাআল্লাহ, 90,000 টাকা যে আপনি 4 মাসে দেশি মুরগি বেচেন, এটা তো অনেক ভালো।
এটা ঠিক আছে।
আমি একটু আপুর ভুলগুলো শুনি, আপনারা একটু বুঝলেন জানলেন।
তারপর আমার বাচ্চা ফোটার পরে আমি 24 ঘন্টা পরে খাবার দিই।
এই যে দেখেন ব্রুডিং এ,
হ্যাঁ, আমার কিন্তু ভাইয়ের প্রথম অনেক বাচ্চা মারা যেত, কিন্তু জানেন আমার ভুলগুলো না অনেক শিক্ষণীয়, মানে মানুষ যদি জানে না অনেক কিছু শিখতে পারবো।
হ্যাঁ
আমি এত ভুল করছি তো মনে করেন ফার্স্টে আমি ফোটার পর পর ঝুমঝুম মানুষ আমি খাবার দিয়ে ফেলতাম, আপনার অনেক বাচ্চা মারা যেত, মানে অর্ধেক অর্ধেক বাচ্চা মারা যেত।
বুঝতে পারছি।
এই
গ্যাঞ্জাম ছাড়ে নাই আপুর মিশিং এ ডিম আছে মাশাআল্লাহ, অনেক ডিম আছে। ডিমের এবার কি ডিমের ডেট মনে আছে? মানে কয় তারিখে ডিম বসেছেন?
জি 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 জি, লিখে রাখছি, লিখে রাখছি।
কয়েকদিন আগে কিছু ভাই ডিম কয় তারিখে বসেছে, আমার ডেট মনে নাই।
আমার মার্কার ছিল না, এই জন্য লিখতে পারিনি।
আমাদের এমন হয়েছে, আপুর যে হয়েছে এমন না, আমাদের প্রচুর এমন হয়েছে, ডিমের ডেট দেই নাই, পরে বাচ্চা ভাইঙ্গা পড়ছে নিচে, পরে খেয়াল হয়েছে রে ডিম তো বসাইছিলাম। আচ্ছা আপুর গ্যাঞ্জামটা আমরা একটু কমাইয়া দেই, আপনি একটু ক্যামেরাটা ধরেন, এদিকে আসেন, আপুরে আর কষ্টটা নাই দেই, আপুরে হয়তো বা সামনে আপনারাও পারেন দেখতে। আপনি এখন গ্যাঞ্জামে আছেন, আমরা একটু গ্যাঞ্জাম কমাই।
জি।
আপনি অনেক ভালো কাজ করছেন আপু, আপনি যে মেয়ে মানুষ হইয়া এত এত মুরগি পালতাছেন, এটার জন্য আপনি অনেক মানে অনেক কিছুই আপনি করছেন আপু, বুঝতে পারছেন? এটা বললে লাভ নাই, যাই করছেন। আমরা একটু গ্যাঞ্জাম কমাই আস্তে আস্তে, হ্যাঁ যেহেতু আমি আসছি, আমার একটু নিয়মিত আপনার দায়িত্ব এসে কি বলেন, আপনার দায়িত্ব কি বলেন?
আমাকে সঠিক ফার্মিংটা শেখানো।
না, আপনার একমাত্র দায়িত্ব আমারে খামারের ভিডিও দেওয়া, যে ভাই আজকে আমি সকালে আইছি 30 সেকেন্ড, ভাই যে আমার বাচ্চাটা ব্রুডিং এমন আছে, আমি এটা দেখবো, 1 ঘন্টা পরে হলে আমি দেখবো, দেখা তুই একটা ছোট ভুল থেকে বলবো আপু আপনার ব্রুডিং এর ওই জায়গাটা ভুল আছে।
জি। আচ্ছা, ওকে, সেকেন্ড দিব। জি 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 জি
আবার একটা ভিডিও দিলেন, একটা বাচ্চা প্রবলেম, আপু আপনার ওই বাচ্চাটা প্রবলেম শুরু হচ্ছে, এই কাজটা যদি আপনি করেন 1 মাস করেন মাত্র, এর বেশি না, তা দেখবেন আপনার এই যে বাচ্চা মরতাছে, এইটা হইতাছে ওইটা হইতাছে, সব ঠিক হয়ে যাবে।
জি। আচ্ছা, আমার প্রবলেম শুধু বোর্ডিং এ, আর অন্য জায়গায় প্রবলেম হইতেছে।
ব্রুডিংটা তো আমি চুটকি লগে ঠিক হয়ে যাবো যদি আপনি ঠিক মতো কাজ করেন, মানে আমার আপডেট দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মানে আমি যেমনে যেমনে কমু এক লাইনও সরবেন না। আপনি একটা বাচ্চা আমার মতো ব্রুডিং করেন, একটা বেস, পরে আপনি সারা জীবন ব্রুডিং করতে পারবেন। আর যদি আপনি ভিডিও না দেন, গ্যাপ দেন, আমি তো জোর করে পারবো না বলতে যে আপু ভিডিও দেন ভিডিও দেন, কারণ আমি সারাদিন নানান পেরেশানি থাকি।
না না, আমার আমার আগ্রহ একটু দিতে হইব। জি।
আপনার দায়িত্ব আমার বিরক্ত করা, আপনি যদি না করেন তাহলে আমি কি করবো বলেন? আমার শুধু যে আপনি এক শারমিন এমন না, আরো অনেক শারমিন আছে আমার আন্ডারে, তো সবারই তো বলা সম্ভব না। আমি সবারই এমন বলি একবার যে আমারে যে কোনো সময় আপনি ফোন দিতে পারবেন, ভয়েস দিতে পারবেন, কোনো সমস্যা নাই আপনার জন্য।
আচ্ছা জি।
আমার পার্সোনাল নাম্বার আছে, ওই নাম্বার বন্ধ থাকলে পার্সোনাল নাম্বারে ফোন দিতে পারবেন। ঠিক আছে, তাহলে আপুর ভিডিওটা এই পর্যন্ত। সুজন ভাই তো ভিডিওটা দেখবো। সুজন ভাই শারমিন আপা যা করতেছে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যদি 1 মাস সুজন ভাইরে বিদেশ নিয়ে খামারে দেওয়া যায়, সুজন ভাই 1 মাস পরে বিদেশ যাবো, এটা আমি গ্যারান্টি দিলাম। ইনকিউবেটর সামলানো, বাচ্চা সামলানো, মুরগি সামলানো, ডিমের মুরগি সামলানো, তারপরে আপনার ছেলে আব্দুল্লাহ সামলানো। বাবারে বাবা, আব্দুল্লাহ বয়স ছোট তো, 2 বছর।